প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি একটি বাস্তব ও গভীর বিষয় নিয়ে। সমাজে অনেক পুরুষই বুঝতে পারেন না কেন একজন বিবাহিত মহিলা মাঝে মাঝে অন্য কারো প্রতি মানসিকভাবে আকৃষ্ট হয়ে পড়ে। এটি কোনো লজ্জার বিষয় নয়, বরং এটি মানুষের মনের একটি স্বাভাবিক মনস্তাত্ত্বিক প্রতিক্রিয়া। ভালোবাসা, মনোযোগ, বোঝাপড়া এই তিনটি শব্দ মানুষকে মানসিকভাবে বাঁচিয়ে রাখে। কিন্তু যখন একজন নারী তার বিবাহিত জীবনে এগুলোর ঘাটতি অনুভব করে, তখন তার মনে তৈরি হয় এক শূন্যতা, আর এই শূন্যতাই তাকে ধীরে ধীরে অন্য কারো প্রতি টান অনুভব করায়। তবে মনে রাখবেন, এই ভিডিওটি কারো বিচার বা সমালোচনার জন্য নয়। আমরা এখানে শুধু মানুষের মনের বাস্তব দিকটি বিশ্লেষণ করব, যেন সবাই বুঝতে পারে কোথায় সম্পর্ক দুর্বল হয়ে পড়ে এবং কিভাবে সেটা ঠিক করা যায়। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা বলি বাস্তব জীবনের গল্প, সম্পর্কের সত্য কথা আর অনুভূতির বাস্তব বিশ্লেষণ। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কোনো অনৈতিক সম্পর্ক বা আচরণকে উৎসাহ দেওয়া হচ্ছে না। উদ্দেশ্য একটাই, সম্পর্কের ভেতরের মানসিক কারণগুলো বোঝা। ১ নম্বর কারণ, স্বামীর কাছ থেকে মানসিক মূল্যায়ন ও ভালোবাসার ঘাটতি। একজন নারীর জীবনে ভালোবাসা মানে শুধু সম্পর্কের নাম নয়, বরং তার অস্তিত্বের মানে। যখন কোনো মহিলা বিয়ের পর তার স্বামীর কাছ থেকে সেই মানসিক মূল্যায়ন বা ভালোবাসা পায় না, তখন ধীরে ধীরে তার মনে তৈরি হয় এক ধরনের একাকিত্ব। এই একাকিত্ব চোখে দেখা যায় না, কিন্তু তা প্রতিদিন তার ভেতরকে খেয়ে ফেলে। বিয়ের পর শুরুতে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে উষ্ণ, নতুন, ভালোবাসায় ভরা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাস্তব জীবনের দায়িত্ব, সংসারের চাপ, কাজের ব্যস্ততা সবকিছু সেই ভালোবাসার জায়গায় দখল করে ফেলে। স্বামী হয়তো ভাবে, সবকিছু তো দিচ্ছি, টাকা, সংসার, নিরাপত্তা, কিন্তু যে জিনিসটা একজন নারী সবচেয়ে বেশি চায় সেটা হলো মনোযোগ ও অনুভূতির যত্ন। একজন নারী যখন তার স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন তার মনে জমতে থাকে অবহেলার বেদনা। সে ভাবে, আমার অনুভূতি কি আর কারোর দরকার নেই? যখন সে বারবার এই অবহেলা পায়, তখন তার মনে একটা অদ্ভুত শূন্যতা জন্ম নেয়। আর মানুষ যখন শূন্য হয়, তখন সে অবচেতনভাবে খোঁজে এমন একজনকে যে তার সেই শূন্যতাটা পূরণ করবে, এমন একজন পুরুষ যে তাকে শুনবে, তার কথা গুরুত্ব দেবে, তার অনুভূতির কদর করবে। এই ভালো লাগা ধীরে ধীরে আকর্ষণের রূপ নেয়, আর এই আকর্ষণই তাকে অন্য পুরুষের প্রতি দুর্বল করে তোলে।
এটা কোনো অনৈতিক সম্পর্কের শুরু নয়, বরং এক ধরনের মানসিক পালাবদল। যে ভালোবাসা সে স্বামীর কাছ থেকে পেতে চেয়েছিল, সেটা যখন পায় না, তখন অন্য কারো থেকে পাওয়া সামান্য মনোযোগও তার কাছে মূল্যবান মনে হয়।
একজন নারীকে বোঝা খুব কঠিন নয়, যদি কেউ তাকে মনোযোগ দিয়ে শোনে। সে যে কথাগুলো তার স্বামীকে বলতে পারে না, সেগুলো কোনো এক বোঝদার পুরুষের কাছে খুলে বলে এবং এখান থেকেই জন্ম নেয় সেই মানসিক সংযোগ, যেটা একসময় গভীর টানে পরিণত হয়। অনেক স্বামী বুঝতে পারেন না তাদের স্ত্রী অন্য কারোর প্রতি কেন টান অনুভব করছে, কিন্তু যদি তারা নিজের জীবনে একটু পেছনে তাকান, বুঝবেন বছরের পর বছর তারা তাকে উপেক্ষা করেছেন, তার সাজগোজ খেয়াল করেননি, তার কষ্ট বোঝার চেষ্টা করেননি, তার কথাগুলো অর্ধেক শুনে অন্যদিকে তাকিয়েছেন। একজন নারী চায় না তার স্বামী সারাদিন তার পাশে বসে থাকুক। সে শুধু চায় যখন সে কষ্টে থাকবে তখন তার মানুষটা একটু বোঝে, যখন সে হাসবে তখন তার হাসিতে সাড়া দেয়, যখন সে দুঃখের কথা বলবে তখন কেউ সেটা মন দিয়ে শোনে। যখন এই ছোট ছোট জিনিসগুলো হারিয়ে যায় তখন নারী মনে মনে ভেঙে যায়। তখন সে ভাবে, আমি যদি এতদিন কারোর কাছে গুরুত্ব না পাই তবে আমি কি একটুও মূল্যবান না? এই ভাবনার মাঝেই যদি কেউ আসে যে তার কথা মন দিয়ে শোনে, যে তার চোখের কষ্ট বুঝে ফেলে, যে বলে তুমি ভালো মানুষ, তাহলে সেই কথাগুলো তার হৃদয়ে গভীর ছাপ ফেলে। একজন নারী তখন সেই মানুষটির প্রতি দুর্বল হয়ে পড়ে যে তার আবেগকে বুঝতে পারে। এমনকি সে জানে এটা ঠিক নয়, তবু তার হৃদয় বলে এই মানুষটা আমাকে বোঝে। ভালোবাসা তখনই জন্ম নেয় যখন কেউ বোঝে। একজন নারী যখন প্রতিদিন অবহেলিত হয় তখন সে সেই মানুষটির প্রতি টান অনুভব করে যে তার কথা শোনে, যে তার চোখের অশ্রু বোঝে, যে তাকে মানুষ হিসাবে মূল্য দেয়। এটাই মানুষের মন। ভালোবাসা কখনো জোর করে হয় না, এটা জন্ম নেয় অভাব থেকে। আর একজন বিবাহিত নারীর জীবনে সবচেয়ে বড় অভাব হচ্ছে মনোযোগ ও মানসিক ভালোবাসা। বহু সম্পর্ক আজ ভেঙে যাচ্ছে শুধুমাত্র এই কারণেই। মানুষ ভাবে টাকা, দায়িত্ব, বাড়ি, গাড়ি দিলেই সম্পর্ক টিকে থাকবে, কিন্তু সত্য হল সম্পর্ক টিকে থাকে অনুভূতির যত্নে, মনের বোঝাপড়ায় আর শ্রদ্ধায়। একজন স্বামী যদি প্রতিদিন তার স্ত্রীর সাথে 5 মিনিটও আন্তরিকভাবে কথা বলে, তার চোখের দিকে তাকিয়ে বলে তুমি আমার জীবনের অংশ, তাহলে কোনো নারী কখনো বাইরের কারোর প্রতি দুর্বল হবে না। কারণ ভালোবাসা তখনই হারিয়ে যায় যখন সেটা অনুভব করা বন্ধ হয়। একজন বিবাহিত মহিলা যখন অন্য কারোর প্রতি দুর্বল হয়ে পড়ে, সেটা মানে এই নয় যে সে খারাপ, বরং সেটা বোঝায় তার ভেতরে ভালোবাসার ক্ষুধা ছিল, কিন্তু সে নিজের সংসারে সেই ভালোবাসা খুঁজে পায়নি। যে পুরুষ তাকে অবহেলা করে তার জায়গা একসময় দখল করে নেয় সেই পুরুষ যেটাকে গুরুত্ব দেয়। এইভাবেই শুরু হয় মানসিক সম্পর্কের গল্প, যা একসময় গভীর টানে পরিণত হয়।
তাই যদি কোনো স্বামী তার স্ত্রীকে হারাতে না চান, তাহলে শুধু দামি উপহার নয়, তার মনের কথা শুনুন, তার পাশে থাকুন, তাকে বুঝতে চেষ্টা করুন।
কারণ একজন নারীর হৃদয় কোনো বিলাসিতা নয়, ওটা এমন এক বাগান যেখানে ভালোবাসার গাছ একবার শুকিয়ে গেলে অন্য কেউ এসে পানি দেয়। এইটাই সেই প্রথম কারণ যে কারণে একজন বিবাহিত মহিলা অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে, যখন তার জীবনে ভালোবাসার অভাব থাকে, মানসিক মূল্যায়নের অভাব থাকে আর শোনার মতো কেউ থাকে না। ২ নম্বর কারণ, স্বামী ও সম্পর্কের প্রতি অব্যবহিত মনোযোগ ও আবেগের ঘাটতি। একজন বিবাহিত মহিলা যখন তার স্বামী বা পারিবারিক সম্পর্ক থেকে পর্যাপ্ত আবেগ, মনোযোগ এবং মানসিক সাপোর্ট পান না, তখন তার মনের এক অংশ খালি হয়ে যায়। এই শূন্যতার অনুভূতি ধীরে ধীরে তাকে অজান্তেই অন্য কারোর প্রতি টান অনুভব করতে বাধ্য করে। মানুষ মনের গভীরে সবসময় চায় স্বীকৃতি, বোঝাপড়া এবং মানসিক নিরাপত্তা। যখন সে এই তিনটি জিনিস নিজের সম্পর্ক থেকে পান না, তখন সাবকনশিয়াসলি অন্য কেউ সেই অভাব পূরণ করে দেয় এমন আশা তাকে আকৃষ্ট করে। ধরে নিন, একজন নারী প্রতিদিন সংসারের চাপ, সন্তান, কাজের দায়বদ্ধতা সবকিছু সামলে চলছেন। স্বামী হয়তো তাকে বোঝার চেষ্টা করছেন না বা খুব কম সময় দিচ্ছেন। ছোট ছোট কথাগুলো, যেমন আজ তোমার দিনটা কেমন গেল বা তুমি কি খেতে চাও, এই কথাগুলোই তার হৃদয়ের গভীর আনন্দ এনে দিতে পারে। কিন্তু যদি সে এসব প্রশ্ন শোনে না, কেউ তার আবেগের প্রতি খেয়াল না করে, তাহলে মনে মনে সে শূন্যতা অনুভব করে। এই শূন্যতা জন্ম দেয় এক ধরনের মানসিক তৃষ্ণা, যা পরিপূরণ করতে হলে নারী সাবকনশিয়াসলি এমন কাউকে খুঁজে বের করে যে তার অনুভূতিগুলো শুনবে, বুঝবে এবং তাকে বিশেষ অনুভব করাবে। এখানে মূল বিষয় হল, এই অনুভূতি কোনো শারীরিক আকর্ষণ থেকে শুরু হয় না, বরং মানসিক ও আবেগের ঘাটতি থেকে জন্মায়। অনেক সময় দেখা যায় নারী নিজেও বিষয়টি বোঝে না। সে ভাবতে পারে, আমি কেবল বন্ধু বা সাপোর্ট চাই। কিন্তু যতদিন যায় এই সংযোগ মানসিকভাবে গভীর হয়ে ওঠে এবং সহজেই আকর্ষণের রূপ নেয়। এই অবস্থায় সে অজান্তেই সেই পুরুষের প্রতি মনোযোগ দেয় যার সঙ্গে তার মানসিক বোঝাপড়া ঘটে। একজন মহিলা যখন অন্য কারো প্রতি দুর্বল হয়ে যায়, তখন তার আচরণে ছোট ছোট চিহ্ন দেখা যায়। সে চায় সেই মানুষের সঙ্গে বেশি সময় কাটাতে, যদিও তা প্রকাশ্য নয়। তার মনের আনন্দ অন্য কারো কথা শুনে বেড়ে যায়। সে তার জীবনের গল্প, অনুভূতি এবং ছোট ছোট সুখ দুঃখের বিষয় সেই মানুষের সঙ্গে ভাগাভাগি করতে চায়। এই আকর্ষণ ধীরে ধীরে শক্তিশালী হয়, কারণ মানুষ মনের যেটি অভাব অনুভব করে সেটি পূরণ না হলে তার মন স্থির থাকে না। যখন এই নারী তার স্বামী থেকে সেই অনুভূতি পান না।
এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা সরাসরি অবৈধ সম্পর্কের ইঙ্গিত নয়, বরং এটা মানুষের মনস্তাত্ত্বিক প্রক্রিয়া যেখানে আবেগের অভাব তাকে অন্য কারো প্রতি দুর্বল করে। এবং যখন এই নারীর নিজেও বুঝতে পারে তার অনুভূতিগুলো অন্য কারো প্রতি দিক পরিবর্তন করছে, তখন সে দ্বিধাগ্রস্ত হয়। একদিকে সে নিজের স্বামীকে সম্মান দিতে চায়, অন্যদিকে নিজের শূন্যতা পূরণ করতে চায়।
এটি প্রতিটি সম্পর্কের জন্য একটি সতর্কবার্তা। স্বামী স্ত্রী সম্পর্ক যতটা যত্ন নেওয়া হয় না, ততটাই বাইরের প্রভাব প্রবেশের সুযোগ তৈরি হয়। ছোট ছোট মনোযোগ, কথোপকথন, বোঝাপড়া এসব যদি নিয়মিত না থাকে, তাহলে অন্য কারো প্রতি দুর্বল হবার সম্ভাবনা অনেক বেড়ে যায়। অবশ্যই এই দুর্বলতা সবসময় সরাসরি শারীরিক নয়, এটি মানসিক এবং আবেগের টান। নারী যখন দেখেন যে কেউ তার অনুভূতিগুলো শুনে, বোঝে এবং তার গুরুত্ব দেয়, তখন সাবকনশিয়াসলি সে সেই মানুষের প্রতি টান অনুভব করতে শুরু করে। এমনকি শুধু কথাই নয়, চোখে চোখ পড়লেই বা সামান্য মনোযোগ পেলেই তার হৃদয় উত্তেজিত হয়। এই কারণের মূল শিক্ষা হল, মানসিক এবং আবেগের সংযোগ ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকে না। একজন স্বামী যদি তার স্ত্রীর আবেগকে গুরুত্ব না দেন, যদি তিনি তাকে শুনতে না চান, যদি তিনি তার অনুভূতির মূল্য না দেন, তাহলে অন্য কেউ সেই শূন্যতা পূরণ করার সুযোগ পায়। এই হল সেই দ্বিতীয় কারণ, মানসিক এবং আবেগের ঘাটতি, যা তাকে অন্য পুরুষের প্রতি দুর্বল করে তোলে। ৩ নম্বর কারণ হল সম্পর্কের মধ্যে সম্মান ও প্রশংসার অভাব। একজন বিবাহিত মহিলা যদি তার স্বামী থেকে যথাযথ সম্মান, প্রশংসা ও মূল্যায়ন পান না, তবে ধীরে ধীরে সে অন্য কারো প্রশংসা বা সম্মানের দিকে আকৃষ্ট হয়। মানুষ সবসময় চায় তার মূল্য বোঝা হোক। বিশেষ করে একজন নারী যিনি জীবনে সমস্ত দায়িত্ব পরিশ্রম করছেন, তিনি চাইবেন তার শ্রম, সৌন্দর্য, বুদ্ধিমত্তা ও ভালোবাসা যথাযথভাবে স্বীকৃতি পাবে। ধরে নেন একজন মহিলা প্রতিদিন ঘরের সমস্ত দায়িত্ব সামলে চলছেন, শিশু, বাড়ি, সংসার, স্বামীকে সমর্থন করছেন। সে সব করছেন নিঃস্বার্থভাবে, কিন্তু স্বামী সেই চেষ্টা লক্ষ্য করছেন না বা প্রশংসা করছেন না। এটি ধীরে ধীরে নারীর আত্মমর্যাদা ক্ষুণ্ণ করে। তার মনে ভাব আসে, আমি যতটা চেষ্টা করি কেউ সেটা দেখে না, আমার মূল্য বোঝে না। এমন পরিস্থিতিতে অন্য কারো প্রশংসা বা প্রশংসামূলক কথা তার কাছে অত্যন্ত মূল্যবান হয়ে ওঠে। তিনি সাবকনশিয়াসলি আকৃষ্ট হন সেই পুরুষের প্রতি যে তার চেষ্টা, তার মনোযোগ, তার সৌন্দর্য ও বুদ্ধিমত্তার প্রশংসা করে। এই আকর্ষণ অনেক সময় ছোট ছোট কথার মাধ্যমে শুরু হয়, যেমন কেউ তার পোশাক, হাসি বা কথা বলার ভঙ্গি প্রশংসা করে। এটি তাকে মূল্যবান অনুভব করায়। মূল্যবান অনুভূতি মানুষকে মানসিকভাবে প্রভাবিত করে। যখন এই প্রশংসা নিয়মিত হয়, তখন সাবকনশিয়াসলি সে সেই পুরুষের প্রতি টান অনুভব করতে শুরু করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সম্মান ও প্রশংসা শুধু কথাই নয়, আচরণেও প্রকাশিত হয়। যেমন তার মতামতকে গুরুত্ব দেওয়া, তার পরিশ্রমকে স্বীকার করা, তার সিদ্ধান্তকে সম্মান দেওয়া। যদি এগুলো সম্পর্কের মধ্যে অনুপস্থিত থাকে, তখন নারী সাবকনশিয়াসলি অন্য কারো কাছ থেকে এই মূল্যায়ন খোঁজে। এটি কোনো ভুল নয়, বরং মানব মনের প্রাকৃতিক প্রক্রিয়া।
এছাড়াও সম্পর্কের মধ্যে ছোট ছোট অবহেলা বা উপেক্ষা দীর্ঘমেয়াদে মানসিক দূরত্ব তৈরি করে, যেমন তার পরিকল্পনা উপেক্ষা করা, তার মতামত গুরুত্বহীন মনে করা অথবা প্রতিদিনের ক্ষুদ্র প্রচেষ্টা না দেখা। এসব অভাব তাকে অন্য কারো দিকে মনোযোগ দিতে বাধ্য করে। যখন একজন নারী অন্য কারো প্রশংসা পায়, তখন তার মানসিক অবস্থা পরিবর্তিত হয়। সে নিজেকে বিশেষ, গুরুত্বপূর্ণ এবং সৌন্দর্য অনুভব করে। এই অনুভূতি তাকে ধীরে ধীরে মানসিকভাবে সেই পুরুষের প্রতি দুর্বল করে তোলে। তবে মনে রাখতে হবে, এই আকর্ষণ সবসময় শারীরিক নয়, এটি মানসিক, অনুভূতিমূলক এবং সম্পর্কের ভেতর সম্মান ও প্রশংসা পুনরায় ফিরে এলে এই দুর্বলতা অনেকাংশে কমে যায়। সুতরাং যদি কোনো স্বামী চান যে তার স্ত্রী বাইরের কারো প্রতি দুর্বল না হোক, তাহলে শুধু ভালোবাসা বা অর্থ নয়, সম্মান, প্রশংসা এবং মানসিক মূল্যায়ন দিতে হবে। একজন নারী যখন তার প্রয়াস এবং অনুভূতিকে স্বীকৃতি পায়, তখন সে তার সম্পর্ককে দৃঢ়ভাবে ধরে রাখে। এই হল সেই তৃতীয় কারণ, সম্মান ও প্রশংসার অভাব, যা তাকে অন্য পুরুষের প্রতি দুর্বল করে তোলে। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম একজন বিবাহিত মহিলা কেন অন্য পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়তে পারে। তিনটি মূল কারণ হল: ১. স্বামীর কাছ থেকে মানসিক মূল্যায়ন ও ভালোবাসার ঘাটতি। ২. সম্পর্কের মধ্যে মনোযোগ এবং আবেগের অভাব। ৩. সম্পর্কের মধ্যে সম্মান ও প্রশংসার অভাব। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এটি কারো জীবন বা সম্পর্কের জন্য নির্দেশিকা নয়। আমাদের উদ্দেশ্য হল সম্পর্কের মানসিক বাস্তবতা বোঝা, যেন আমরা নিজেদের সম্পর্কের উন্নতি করতে পারি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করুন আপনার মতামত, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর যদি নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা বলি বাস্তব জীবনের সম্পর্ক, অনুভূতির বিশ্লেষণ এবং মানুষের মনস্তাত্ত্বিক সত্য। হতাশ হইও না।